অষ্টগ্রাম উপজেলার বিএনপির নেতৃবৃন্দ বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করছে। পূজা মণ্ডপের নিরাপত্তা ও কোনো সমস্যা হয় কিনা তা নিশ্চিত করার জন্য। কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলায় 42টি শারদীয় দুর্গাপূজার মণ্ডপ রয়েছে। রুবেল মিয়ার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। অষ্টগ্রাম উপজেলা বিএনপির উদ্যোগে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন। জাকির হোসেন মুকুলের নেতৃত্বে এ সময় উপস্থিত ছিলেন অষ্টগ্রাম উপজেলার বিএনপির নেতা জাকির হোসেন মুকুল, সাধারণ সম্পাদক, অষ্টগ্রাম উপজেলা। উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এস.এম. নিজামুল হক নজরুল, যুবদলের যুগ্ম আহ্বায়ক সোহরাব হোসেন সোহাব, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জুবায়ের হাসান ইয়ামিন, দেওঘর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক তাবারক ভুইয়া, সদর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোবারক হোসেন, জাসাস সভাপতি সাইফুল ইসলাম, কাস্তল ইউনিয়ন যুবদলের সহসভাপতি মাসুক মিয়া, স্বেচ্ছাসেবক নেতা সুলতান আহমেদ, হাবিব মিয়া, আয়ুব হোসেন, আব্দুর রহমান সহ স্বেচ্ছাসেবক দল, যুবদল, ছাত্রদল, জাসাস দল, শ্রমিক দল সহ সকল নেতৃবৃন্দ।
আমরা অষ্টগ্রাম উপজেলা বিএনপির পক্ষ থেকে আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্দেশ মোতাবেক এবং আমাদের কিশোরগঞ্জ জেলা বিএনপির নির্দেশনা অনুযায়ী আমরা প্রত্যেকটি পূজা মণ্ডপে আমরা পরিদর্শন করছি। আমরা অষ্টগ্রাম উপজেলা বিএনপির পক্ষ থেকে বিভিন্ন ইউনিয়নের যতগুলি পূজা মণ্ডপ আছে, আমাদের নেতৃবৃন্দের মাধ্যমে আমরা প্রত্যেকটি পূজা মণ্ডপের জন্য টিম করে দিয়েছি এবং আমরা এটা মনিটর করতে আসছি যে এই টিম সঠিকভাবে কাজ করছে কিনা এবং কোথাও কোনো নিরাপত্তার সমস্যা হচ্ছে কিনা। সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা প্রত্যেকটি পূজা মণ্ডপ আমরা পরিদর্শনে এসেছি। আমরা এখন যে পূজা মণ্ডপে আছি, এর নাম হচ্ছে শ্রী শ্রী ব্রহ্মাণী পূজা মণ্ডপ। এর বিশেষত্ব হচ্ছে, সারা বাংলাদেশে এই মন্দির একটাই আছে এবং আমরা এখানে যারা পূজা মণ্ডপের মুরব্বী যারা আছে, তাদের কাছ থেকে জানতে পেরেছি, এটা সারা বাংলাদেশে আর কোথাও এই শ্রী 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 ব্রহ্মাণী মন্দির নেই। এটা আরেকটি আছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে।
তো আমাদের আসার মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা আমাদের দলের পক্ষ থেকে, আমরা হিন্দু ভাইদের কাছে আমাদের দলের পক্ষ থেকে আমাদের শুভেচ্ছা বিনিময় করা এবং তারা কিভাবে, তাদের নিরাপত্তার কোনো সমস্যা হচ্ছে কিনা, তাদের কোথাও কোনো সমস্যা দেখা যাচ্ছে কিনা, ওই বিষয়টা নিশ্চিত করার জন্য আমরা দলের নির্দেশ অনুযায়ী আমরা তাদের পাশে দাঁড়িয়েছি। এই উদ্দেশ্যে আমাদের এখানে আসা। Thank you, ধন্যবাদ।
এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, জাকির হোসেন মুকুল, অষ্টগ্রাম উপজেলায় 42টি শারদীয় দুর্গাপূজার মণ্ডপ রয়েছে। আমাদের বিএনপির সকল নেতৃবৃন্দ বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছে, যে কোনো সমস্যা হয় কিনা তা দেখাশোনা করার জন্য।
আমি এস এম আল নিজামুল হক, অষ্টগ্রাম উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। আমরা অষ্টগ্রাম উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব জাকির হোসেন মুকুল ভাইয়ের নেতৃত্বে আমরা বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করছি। এখন আমাদের সাথে উপস্থিত আছেন অষ্টগ্রাম উপজেলা বিএনপির নেতৃবৃন্দ ও অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আমরা চাই এই শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকটি মন্দির আমরা পরিদর্শন করব এবং আমাদের হিন্দু ভাইদেরকে আমরা বলতে চাই, আমাদের হিন্দু ভাইদের যেন কোনো প্রকার সমস্যা না হয়, আমরা সর্বক্ষণ ওনাদের পাশে থাকব। সেটা হলো আমাদের কেন্দ্রীয় নির্দেশনা, আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা বিভিন্ন মন্দিরগুলো পরিদর্শন করছি।
আমি জুবাইর হাসান ইয়ামিন, সদস্য সচিব, অষ্টগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দল। আমরা অষ্টগ্রাম উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জাকির হোসেন মুকুল ভাইয়ের নেতৃত্বে আমরা অষ্টগ্রাম বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করতেছি। এখানে আমরা সব দিক, কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক আমরা পূজার সকল দিক আমরা দেখতেছি এবং তাদের নিরাপত্তা নিশ্চিতকরণের জন্যই আমাদের এই পরিদর্শন, এই আমাদের উদ্দেশ্য, মূল উদ্দেশ্য।
সকল পূজার মণ্ডপের সভাপতিগণ বললেন, অষ্টগ্রাম থানার আইন শৃঙ্খলা বাহিনী ও আনসার বাহিনী ও অন্যান্য সেবা কল্যাণ বাহিনী দেখাশোনা করছেন। আরও বলেন, অষ্টগ্রাম বিএনপির নেতৃবৃন্দ আমাদেরকে অনেক হেল্প করেছেন। শারদীয় দুর্গাপূজা হল বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় ও প্রধান ধর্মীয় উৎসব।
প্রতি বছর শরৎকালে এই উৎসব অনুষ্ঠিত হয়, যা মূলত দেবী দুর্গার মহিষাসুরকে বধ করে পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনার প্রতীক। এই উৎসবের মূল আনুষ্ঠানিকতা শুরু হয় ষষ্ঠী থেকে এবং শেষ হয় বিজয়া দশমীতে। কিশোরগঞ্জ ৪ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব অসুস্থতাজনিত কারণে পরিদর্শনে আসতে না পারায় ওনার পক্ষ থেকে নেতৃবৃন্দ পূজা মণ্ডপে শুভেচ্ছা বার্তা পৌঁছে দেয়।
প্রয়াস, তুমি যেখানেই থাকো, অতি সত্বর আমাদের পূজা মণ্ডপের সামনে চলে আসো।
সবার আগে গ্রাম বাংলার খবর পেতে চোখ রাখুন হাওর মিডিয়া অনলাইন টিভিতে।